আসসালামু আলাইকুম। যারা নৌবাহিনীতে যোগদান করতে চান তাদের জন্য সুখবর, নৌবাহিনীতে নাবিক পদে সার্কুলার প্রকাশ পেয়েছে নতুন অর্থ বছরে। তাই যারা আবেদন করতে চান তারা তাড়াতাড়ি করতে পারেন। যত তাড়াতাড়ি করবেন তত রোল সামনে থাকবে এবং পরীক্ষা তাড়াতাড়ি হবে, সে কারণে আপনারা তাড়াতাড়ি আবেদন করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন 2026 বি অফিসার ক্যাডেট দ্বিতীয় গ্রুপ, অর্থাৎ 2 নম্বর গ্রুপে আপনারা থাকবেন 16 থেকে 11। ডেডলাইন 16ই নভেম্বর, অর্থাৎ 16ই নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। 16ই নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। সার্কুলার অনুযায়ী উপযুক্ততা হচ্ছে 18 থেকে 20 বছর সাধারণ প্রার্থীদের জন্য, এবং যারা সশস্ত্র বাহিনীতে আগে চাকরি করেছেন এবং এখনও কর্মরত আছেন তারা যদি নৌবাহিনীতে আসতে চান তাদের জন্য 18 থেকে 23 বছর বয়স গ্রহণযোগ্য। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য হতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন হতে হবে 50 কেজি। মহিলাদের জন্য 5 ফুট 1 ইঞ্চি উচ্চতা হতে হবে এবং ওজন হতে হবে 46 কেজি। বুকের মাপ হতে হবে স্বাভাবিকভাবে পুরুষদের জন্য 30 ইঞ্চি এবং সম্প্রসারিতভাবে হতে হবে 32 ইঞ্চি, এবং মহিলাদের জন্য হতে হবে স্বাভাবিকভাবে 28 ইঞ্চি এবং সম্প্রসারিতভাবে 30 ইঞ্চি। চোখের জ্যোতি থাকতে হবে অথবা চোখের দৃষ্টিসীমা হতে হবে 6/6, তাহলে আপনারা আবেদন করতে পারবেন, অথবা 6/6 না থাকলে আপনারা চশমা ব্যবহার করতে পারেন। চশমা ব্যবহার করলে তাও প্রার্থীকে গ্রহণযোগ্যতা দেওয়া হয়। শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি অথবা এইচএসসি পাস, ন্যূনতম জিপিএ 5 অথবা 5 অথবা 4.50 হলে আপনারা আবেদন করতে পারবেন, এবং অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে হবে। বিজ্ঞান বিভাগ না হলে গ্রহণযোগ্যতা পাবেন না। বিজ্ঞান বিভাগের গণিত এবং পদার্থবিজ্ঞান অবশ্যই থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন, নয়তো আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য যা যা যোগ্যতা দরকার আমি সবই বলে দিলাম, এবং আপনারা সার্কুলার অনুযায়ী দেখে নেবেন আপনাদের কি কি ঘাটতি আছে এবং কি কি করতে হবে, কি কি করলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদন করার যোগ্যতা আছে কি না সেটাও জানতে পারবেন আপনারা সার্কুলার দেখলে পরে। সার্কুলার ফলো করবেন। আপনারা অনলাইনে গিয়ে সার্কুলার লিখে সার্চ করলে অবশ্যই আপনাদের সার্কুলার সামনে এসে যাবে। অনলাইনের আবেদন বয়স সীমা হচ্ছে 1ই অক্টোবর হতে 16ই নভেম্বর, অর্থাৎ 1 অক্টোবর এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে, আপনারা এর ভিতরে আবেদন করে নেবেন, এছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।